বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা আপনাদের বেঁচে আজকে থেকে শুরু করতে যাচ্ছি আমরা মুকাদ্দামাতুল মিশকাত। তো এটা ইতোপূর্বে ইউটিউবে দেয়া আছে, তবে বডিগুলো একটু অপরিষ্কার হওয়ার কারণে সাউন্ডগুলো একটু মানে শোনা কম যাচ্ছে, এই কারণে মূলত এই আরেকটা ভিডিও করার প্রয়াস চালিয়েছি আর কি আমরা। আর বিশেষ করে এই ভিডিওগুলোর মধ্যে আগের চেয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করব। আলোচনা হতে হতে পারে আগের আলোচনা থেকে ভিন্ন হতে পারে, আমি তো আর স্ক্রিপ্ট রেডি করে নাই যে মানে আগের যেটাই এখনো সেরকম হবে, ঠিক আছে, হয়তো আলোচনা বিস্তর থাকবে, আলোচনা বেশি থাকবে, অনেক কিছু হতে পারে, সেজন্য আমরা নতুন করে আবার মুকাদ্দামার ভিডিওটা করতেছি। আচ্ছা, প্রথমে আমরা মুকাদ্দামার প্রথম আলোচনা হিসেবে যিনি আমাদের এই মুকাদ্দিমা বা মুকাদ্দামার মুসান্নিফ শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা পূর্ণাঙ্গ জীবনী জানবো এবং ওনার সম্পর্কে যে তথ্যগুলো এখানে প্রচলন রয়েছে সে তথ্যগুলার সঠিকতা যাচাই করার একটা চেষ্টা করব। দেখেন, প্রথম আমরা ওনার নাম নিয়ে আলোচনা করব। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ মূল নাম হচ্ছে আব্দুল হক। মূল নাম আব্দুল হক, এগুলো আপনারা নোট করবেন কিন্তু। মূল নাম হচ্ছে আব্দুল হক, তার পিতার নাম হচ্ছে সাইফুদ্দিন। পিতার নাম সাইফুদ্দিন। আমাদের সাইফুদ্দিন একজন আছে মনে হয় দেখি। আচ্ছা, পিতার নাম সাইফুদ্দিন, ওপর নাম হচ্ছে আবুল মাজদ। আবুল মাজদ, আমাদের আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির উপনাম কি? আবুল মাজদ। আচ্ছা, ইনি ভারতীয় উপমহাদেশের মধ্যে মুহাদ্দিস দেহলভী হিসেবে পরিচিত। অনেকে অনেকে মুহাদ্দিস দেহলভী বলেন, অনেকে শাইখে মুহাক্কিক বলেন। শাইখে মুহাক্কিক, শাইখে মুহাক্কিক বলে ওনাকে বুঝাই, আর কাউকে বুঝায় না। অথবা কি বলা হয় মুহাদ্দিসে দেহলভী। মুহাদ্দিসে দেহলভী অনেকজন আছে, কিন্তু প্রসিদ্ধ হয়ে গেছে কি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। কথাটা বুঝতেছেন? তিনি হানাফি মাযহাবের ছিলেন। কোন মাযহাবের? হানাফি মাযহাবের ছিলেন। তো ওনাকে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বুখারীও বলা হয়। কি বলা হয়? বুখারী। ওনাকে বুখারী বলার কারণ হচ্ছে ওনার পূর্বপুরুষ, ওনার যারা পূর্বপুরুষ পুরুষ রয়েছে তারা কিন্তু মূলত তুর্কি ছিলেন। আমাদের শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ পূর্বপুরুষ কি ছিলেন? তুর্কি ছিলেন। কিন্তু তারা তুর্কি হওয়া সত্ত্বেও, অর্থাৎ জাতগত ওনারা তুর্কি, কিন্তু তুর্কি হওয়া সত্ত্বেও পরবর্তী বোখারা অঞ্চলের মধ্যে ওনারা বসবাস শুরু করেছেন। কোন অঞ্চলে? বিশেষ করে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পূর্ব পঞ্চম পুরুষ, ঠিক আছে, পূর্ব পঞ্চম পুরুষ কোথায় বসবাস করতেন? কোথায় বসবাস করতেন? বোখারায় বসবাস করতেন। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এই যিনি বোখারায় বসবাস করতেন ওনার পূর্বপুরুষ, ওনার নাম ছিল আগা মোহাম্মদ তুর্ক। নাম কি ছিল?
আগা মোহাম্মদ তুর্ক ছিলেন, অর্থাৎ ওনারা তুর্কি ছিলেন, তো এই জন্য তুর্ক বলা হতো আর কি ওনাদেরকে। আগা মোহাম্মদ তুর্ক উনি কোথায় বসবাস করতেন? বোখারায় বসবাস করতেন। তো বোখারায় বসবাস করার পরে যখন বোখারার মধ্যে মুঘলদের একটা আক্রমণ হয়েছে, মুঘল শাসন আমল, মুঘলদের যখন আক্রমণ হয়েছে বোখারার মধ্যে, তো তখন অনেকজন ওই বোখারা থেকে পালিয়ে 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 হিন্দুস্তানে আশ্রয় নিয়েছেন, বোখারা থেকে চলে আসছেন আর কি। এখান থেকে আমাদের শেখ মুহাদ্দিস দেহলভির যিনি পঞ্চম পুরুষ ছিলেন আগা মোহাম্মদ তুর্ক, উনিও ওই ইয়া থেকে কোথায় বোখারা থেকে, মানে যখন যুদ্ধ লাগছে এখান থেকে কোথায় চলে এসেছেন? হিন্দুস্তানে চলে এসেছেন। তখন এই হিন্দুস্তানের মধ্যে সুলতান আলাউদ্দিন খিলজির কি চলতেছিল? শাসন চলতেছিল, বুঝতেছেন? ওই টাইমের মধ্যে কি এসেছে? আগা মোহাম্মদ তুর্ক উনি এসেছেন। এই আগা মোহাম্মদ তুর্ক যেটা ওনার পঞ্চম পূর্বপুরুষ, ওনার একশো একজন সন্তান ছিল। সন্তান কয়জন? একশো একজন সন্তানের পিতা ছিলেন উনি, আগা মোহাম্মদ তুর্ক। কথাটা বুঝতেন? কিন্তু এই কিন্তু একশো জন সন্তানই মারা গেছে। একশো একজন সন্তানের মধ্যে কয়জন মারা গেছে? একশো জনই, শুধু একজন মাত্র বাঁচছে, যার নাম হচ্ছে মুইজুদ্দিন। এটা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মধ্যে চতুর্থ পূর্বপুরুষ, যার নাম কি ছিল? মুইজুদ্দিন। শুধু একজন সন্তান বাঁচছে, একজন একশো একজন সন্তান থেকে মাত্র একটা সন্তান বাঁচছে, তার নাম কি ছিল? মুইজুদ্দিন ছিল। আচ্ছা, এখন এই মুইজুদ্দিন থেকে ওনারা তো আগা মোহাম্মদ তুর্ক, উনি তো ভারতবর্ষে চলে আসছিলেন। এরপর মুইজুদ্দিন থেকে পরবর্তী বংশ পরম্পরায় ওনারা কোথায় আছেন? হিন্দুস্তানের মধ্যে আছেন। তবে ওনারা প্রথমে এসেছেন গুজরাটের মধ্যে। কোথায় এসেছেন? গুজরাট। গুজরাটের পরে পরবর্তীতে আমাদের শেখ মুহাদ্দিস দেহলভী রহমতের দাদা গুজরাট থেকে বিভিন্ন কারণে, কারণ ওনার দাদা বাদশা ছিলেন, অর্থাৎ বাদশা বলতে এলাকার ওই দিল্লির দিল্লির কি ছিলেন? প্রাইম মিনিস্টার ছিলেন। কে? শেখ মোহাম্মদ দেহলভির দাদা। কথাটা বুঝতে, ওনারা রাজার সন্তান ছিলেন, রাজা ছিলেন। এই এখানের মধ্যে উনি একটা প্রদেশের কি ছিলেন? শাসনকর্তা ছিলেন। বিষয়টা বুঝতেছেন? তো ওনারা যে কোনোভাবে কোথায় চলে এসেছেন? দিল্লিতে। তো আমাদের শেখ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ দিল্লি জন্মগ্রহণ করেছেন বিধায় ওনাকে কি বলা হয়? দেহলভী। দিল্লি থেকে, এটা মূলত আগে ছিল দেহলি, আগে বলা হতো কি? এটা আমরা উর্দুতে পড়েছিলাম, আগে ছিল দেহলি। তো দেহলি থেকে যদি আপনি নিসবত করেন দেহলভী, ইয়াই নিসবত যুক্ত করলে একটা ওয়াও আসবে মাঝখানে, ঠিক আছে? দেহলভী হবে। এখান থেকে দেহলভী। এখন তো হয়ে গেছে এটার নাম কি? দিল্লি। এখন লেখা হয় হায়া হাউবা, অর্থাৎ চশমা হা দিয়ে। আগে লেখা হতো ঝুলন্ত হা দিয়ে, কি আগে বলা হতো এটাকে দেহলি। কথাটা বুঝতেছেন? এই জন্য বলা হচ্ছে দেহলভী। বিষয়টা বুঝতে পারছেন আপনারা?
জি।
হানাফি মাযহাবের একজন বিখ্যাত আলেম ছিলেন, বিশেষ করে আমাদের হিন্দুস্তানের জন্য, এই ভারতীয় উপমহাদেশের জন্য। হিন্দুস্তান বলতে শুধু ইন্ডিয়া উদ্দেশ্য না, এখানে পুরো ভারতীয় উপমহাদেশ, সাবকন্টিনেন্ট, পুরো ভারতীয় উপমহাদেশের জন্য উনি হানাফি মাযহাবের একজন রৌনক ছিলেন। কে? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, এবার ওনার জন্ম সম্পর্কে আলোচনা করি। একটু আগে বলেছিলাম ওনার জন্ম হয়েছিল কোন এলাকায়? দিল্লিতে। কোথায়? দিল্লি। কথাটা বুঝতেন? দিল্লি। তখন দিল্লি ছিল পুরো ভারতের মধ্যে কি, পুরো হিন্দুস্তানে কি ছিল? আর রাজধানী ছিল আর কি দিল্লি। এরপর দেখেন তিনি নয়শো আটান্ন বা নয়শো উনষাট হিজরি জন্মগ্রহণ করেছিলেন। নয়শো আটান্ন, তার মানে এটাকে বলা হচ্ছে দশম হিজরি।
কত হিজরি রে? দশম হিজরি না? কেউ যদি মনে করেন আহ এক সালে জন্মগ্রহণ করে, তাহলে এটা তো প্রথম হিজরির মধ্যে নাকি না? দশ সালে জন্মগ্রহণ করছে হিজরি, তাহলে কি হিজরি প্রথম শতাব্দী না? কথাটা বুঝতে দেন। তাহলে উনি কত শতাব্দীতে? হিজরি দশম শতাব্দীতে, অর্থাৎ এক কথায় নয়শো আটান্ন হিজরি। বলেন না, নয়শো আটান্ন হিজরি মানে কত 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 হিজরি? দশম, দশম হিজরি না, দশম শতাব্দী, হিজরি দশম শতাব্দী, হিজরি দশম শতাব্দীতে উনি কি করেছেন? জন্মগ্রহণ করেছেন। আচ্ছা, এবার ওনার একটু শিক্ষা জীবন সম্পর্কে আমরা আলোচনা করি। ওনার শিক্ষা জীবন থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বিশেষ করে আমাদের যারা পূর্ববর্তীগণ আছেন অনেকজনের তো শিক্ষা জীবন আমরা খোলাসা করে পাই। বিশেষ করে যেটা এই আব্দুল ফাত্তাহ আবুল গুদ্দার রহমতুল্লাহ লিখিত কিতাব, যেটা কিমত জামান ইনদাল ওলামা, এটার মধ্যে ওলামাদের ইজতিহাদ কেমন ছিল পড়ালেখার ক্ষেত্রে, এখানে অনেকগুলা পূর্ববর্তী আলেমদের কি বর্ণনা হয়েছে, ইজতিহাদ মানে পড়ালেখার ক্ষেত্রে তারা কি কষ্ট করেছেন সেটা বর্ণিত হয়েছে। আমাদের শেখ মুহাক্কিক দেহলভী রহমতুল্লাহ তার একটা নিজস্ব কিতাব আছে লিখনি, সেটা হচ্ছে আখবারুল আখিয়ার। কিতাবের নাম কি? এটা উর্দুতে ছাপানো হয়েছে, মূলত এটা ফার্সিতে ছিল আখবারুল আখিয়ার। এই আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে নিজের জীবনী নিজে লিখেছেন উনি, মানে উনি কি পরিমাণ কষ্ট করেছেন পড়ালেখার জন্য সেটা উনি এখান থেকে তুলে ধরছেন। তো উনি বলতেছেন, আমি আমার বাবা থেকে, ওনার বাবা যেটার নাম ছিল সাইফুদ্দিন, অনেক বড় একজন আলেম ছিলেন, কত যুগের অন্যতম ফকিহ ছিলেন এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন ওনার বাবা। তো ওনার বাবা থেকে একদম প্রারম্ভিক বয়সেই উনি মানে কোরআন শিখতে শুরু করেছেন। তো উনি নিজে বর্ণনা করতেছেন, বলে আমাদের তো কোরআন শেখা হয় কিভাবে, একটা নুসখা নিয়ে এখান থেকে একটা একটা ধরে ধরে শেখানো হয় না। বলে আমার বাবা আমার কোরআন শিখাইছেন, প্রতিদিন লিখে দিতেন কিছু কোরআন আয়াত, ওই লেখা থেকে আমি কি শিখতাম? কোরআন শিখতাম। মাত্র তিন মাসে, দুই মাস বা তিন মাসের মধ্যে পুরো কোরআন শিখে ফেলছেন। সুবহানাল্লাহ। মাত্র এক বছর বয়সে উনি হাফেজ হয়ে গেছেন। ক বছর বয়সে?
এক বছর বয়সে।
এগুলো একদম ছোট্ট বয়স, ছোট বয়সের কথা বলতেছি। তো হাফেজ হওয়ার পরে কোরআন শিখার পরে উনি ওনার পিতা থেকে একদম নাহু সরফ, যেগুলা ইনশা লেখনির নিয়ম, যেগুলা ইনশার যত রকম লেখনের নিয়ম আছে, আমরা তো এখন লেখনের নিয়মগুলো জানি না, যত রকমের লেখনের নিয়ম আছে উনি সেগুলা ওনার বাবা থেকে মাত্র দুই মাসে রপ্ত করে ফেলেছেন। কয় মাসে? এটার কারণ কি জানেন? ওনার বাবা সাইফুদ্দিন যিনি ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে ওনার কোনো সন্তান হচ্ছিল না। শেখ মুহাক্কিক দেহলভী রহমত একদম শেষ বয়সের সন্তান। ওনার বাবা শুধু বারবার দোয়া করতেন, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেন, মুত্তাকি পরহেজগার একটা পুত্র সন্তান দান করেন। দীর্ঘদিন ধরে পুত্র সন্তান হচ্ছে, ওনার বাবা নৈরাশ হয়ে গেছেন লাস্টে, কারণ এত বছর বয়স হয়ে যাচ্ছে, মানে সন্তান জন্মদানের যে একটা বয়স সেটা পার হয়ে যাচ্ছে, বাচ্চা তো আর হওয়া সম্ভব না। আল্লাহর কাছে বারবার দোয়া করতেন। ওই দোয়ার ফসল হচ্ছে কি শেখ মুহাক্কিক দেহলভী রহমত উনি বলতেন আমার বাবার এই দোয়ার কারণে আমার স্মৃতিশক্তি এত বরকত হয়েছে। সুবহানাল্লাহ। কথাটা বুঝতেছেন? উনি ওনার বাবা থেকে প্রাথমিক যে নাহু সরফের জ্ঞান এবং এলমে কেরাত সম্পর্কে জ্ঞান, এগুলো ওনার পিতা থেকে অর্জন করেছেন। আচ্ছা, তো বলতেছেন উনি এত বেশি মানে পড়ালেখা করতেন, এত বেশি পড়ালেখা করতেন, উনি বলতেছেন আমি যখন রাত্রে পড়ালেখায় বসতাম, শেখ মুহাদ্দিসের বলতেছেন আমি যখন রাত্রে পড়ালেখায় বসতাম মানে এতটা নিমগ্ন হয়ে যেতাম। এখন না চার্জ লাইট আছে, তখন তো মোমবাতি ছিল, তারপর মনে করেন লাইট ছিল, হাত হাত যেগুলো ধরাতো হারিকেন, বিভিন্ন রকম লাইট ছিল আর কি, যেগুলোর মধ্যে আগুন ধরানো হতো।
হারিকেন
তো ওনার সামনে একটা লাইট ছিল, মোমবাতি সিস্টেম একটা লাইট লাইট ছিল তখন যেটা ছিল আর কি, এখনের জন্য আমরা মোমবাতিটা বলি না, মোমবাতির মধ্যে একটা লাইট ছিল। উনি বলতেছেন আমি পড়তাম, তো পড়তে পড়তে সারা রাত পড়তেছি, সারা রাত পড়তেছি। তো হঠাৎ করে মানে আমার যখন রাত পড়তে থাকতাম, আমার বাবা আমাকে রাত বারোটার সময়, কারণ একটা সন্তান তো বড় আদরের ছিল, রতন রাত বারোটা বাজতো, আমার বাবা আমাকে ডাক দিত যে এ আব্দুল হক ঘুমাইছো, শুয়ে গেছো? তো আমার বাবার কথা যেন মিথ্যা না হয় এর জন্য আমি কি করতাম, কারণ আমি ওই বারোটা বাজলে বইটা বন্ধ করে একটু শুয়ে দিতাম। আমার বাবাকে আমি বলতাম হ্যাঁ শুয়ে গেছি, এটা বলো আবার উঠে দিতাম। শুয়ে গেছি কেন বলতো? কথা নাকি না হয়, মিথ্যা না হয়।
মিথ্যা না
এরপর তার উঠে গেছি কেন জিজ্ঞেস করতো না, কথাটা বুঝতেছেন? এরপর উঠে উঠে যেতেন, উঠে গিয়ে আবার পড়াশোনা শুরু করতেন। পড়তে পড়তে উনি নিজে বলতেছেন, পড়তে পড়তে অনেক সময় ঝিমুনির কারণে মাথায় পাগড়ি পড়তেন, কারণ ও দিল্লিরা যারা থাকে ওখানের মধ্যে অধিকাংশ কি পড়েন, পাগড়ি পরেন। তো পাগড়ি পড়তেন, বলতেছেন আমি যখন পড়তে পড়তে এভাবে হঠাৎ করে ঝিমুনি আসতো, আগুন আমার পাগড়িতে ধরে আমার চুলগুলা পুড়ে যতক্ষণ না আমার মগজে চলে যেত আগুনটা, ততক্ষণ আমার খবর হতো না। সুবহানাল্লাহ, কেমন পড়ালেখা করতে দেখেন, মানে আগুন একদম আমার অনেক সময় পাগড়ি দিকে লাগিয়ে দিত, আগুন আগুন চুলগুলা পুড়ে ফেলতো, পুড়ে একদম কি মগজে যতক্ষণ পর্যন্ত আগুনের তাপটা লাগতো ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল হক মুহাদ্দিসের খবর হতো না যে কি আমার মাথার মধ্যে কি লাগছে, আগুন লাগছে। বিষয়টা বুঝতেছেন? আজকে এগুলো আমাদের শিক্ষা। আমরা পড়ালেখা করার সময় কত দিকে দেখি, ম্যাচের একটা টোন আসলে আবার দেখি ওইদিকে কি কি হচ্ছে, পোকা একটা আসলে এটা কত মারার জন্য চলে যাই। কথাটা বুঝতেছেন? কেউ একজন কথা বলতে আসে তার সাথে কতক্ষণ ধরে কথা বলি, তো এগুলো আমাদের জন্য শিক্ষা। উনি বলতেছেন আগুন লাগছে খবর নাই, বলে এরকম অনেক সময় হয়েছে আমার পাগড়ি পুড়ে চুলসহ পুড়ে কোথায় একদম মগজে গিয়ে কি আগুনের তাপ লাগছে, তখন আমার খবর হয়েছে আমার মাথায় কি লাগছে, আগুন লাগছে। এরকম পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকতেন উনি নিজে বলতেছেন। তো এই জন্য উনি মাত্র বারো তেরো বছর বয়সে মান্তিকের যেটা বর্তমানে সর্বোচ্চ কিতাব ধরা হয় কুতুবি, যেটাকে সরুর শামসিয়া বলা হয়, মাত্র বারো বছর বয়সে উনি এটা করে পড়ে ফেলছেন। কয় বছর বয়সে?
বারো বছর বয়সে,
আমাদের তো জুমানও ফুটে নাই বারো বছর বয়সের মধ্যে। উনি কুতুবি শরীফ পড়ে ফেলছেন কত বছর বয়সে? মাত্র বারো বছর বয়সে উনি কুতবি কুতবি পড়ে ফেলেছেন।
বারো বছর বয়সে,
এবং মুখতাসার আল মানি সহ আরো যত যত আকাইদা নসবের উপরে যাগুলো আকাইদার কিতাব আছে, যত উপরে আকিদার কিতাব, বালাগাতের কিতাব, সবগুলো উনি পনেরো বছর বয়সে শেষ পড়া। কত বছর বয়সে?
পনেরো বছর বয়সে,
এমনকি পনেরো বছর বয়সে উনি কাফিয়া শরহ লিখেছেন। কত বছর বয়সে?
পনেরো বছর বয়সে।
মানে এলমের ওই মূল যেটা আছে ফুনুনি আলম, সবগুলো পনেরো বছর বয়সে শেষ করে ফেলেছেন উনি। এটা সম্ভব হয়েছে কেন? ওই ছোট থেকে কি এলমি পরিবেশে কি হয়েছেন, বড় হয়েছেন, পনেরো বছর সম্ভব তো এগুলা, ঠিক আছে। ওনার জেহেন শক্তি ভালো ছিল, সেটা ওনার জন্য আলাদা একটা যোগ্যতা, কিন্তু ষোলো পনেরো বছর বয়সে কি এখনো কি সম্ভব এটা? বিষয়টা বুঝতেছেন? কারণ ওনারা সবসময় কিসের মধ্যে থাকতেন? পড়ালেখার মধ্যে থাকতেন। তো উনি আহ নিজে বলতেছেন, মানে আমি যখন আমার বাল্যকালের মধ্যে ছিলাম আমি জানতাম না মানে আরাম আয়েশ কি জিনিস, এগুলো আমি বুঝতাম না, মানে একটু আরাম করতে হয়, আরাম এটা কিরকম করে আমি বুঝতাম না। এটা ছোট থেকে এত বেশি পড়ালেখা করতাম যে মানে আমাকে কেউ যদি একটু বলে একটু রেস্ট নিতেন, আমি বুঝতাম না রেস্টটা কিরকম নিতে হয়, আমি এটা বুঝতাম না। তো উনি সবসময় একটা কথা বলতেন যে বলতেন যে কি, আমি তো আশেক, মানে পড়ালেখার আশেক, আশেকের উপর তো ঘুম হারাম, বিষয়টা বুঝতেছেন। এই জন্য উনি সহজে কি করতেন না, ঘুমাতেন, সামান্য একটু সময় ঘুমাতেন উনি। এরকম আমরা অনেক বড় বড় পূর্ববর্তী বুজুর্গ দেখেছি যিনারা ঘুমাতেন কতটুকু, অনেক বুজুর্গ এরকমও আছেন যারা শুধু সারা রাত নফল ইবাদতে ব্যস্ত থাকতেন, বলে ওই ফজরের নামাজের পরে সূর্য যখন একটু উঠতো দশ পনেরো মিনিট যা ছিল এই সময়টা শুধু ঘুমাতেন সারাদিন। কথাটা বুঝতেছেন? ইমাম আজম তো চল্লিশ বছর ধরে ঘুমানো নাই, হুজুর গোসবাগ চল্লিশ বছর ধরে ঘুমান নাই, কারণ এরা এশারও উজু দিয়ে যদি কি পড়েন, ফজর পড়েন, এটা ঘুমালেন কখন? ঘুমানো তো উজু ভাঙবে। একমাত্র নবীদের ঘুম কি হয় না, উজু ভাঙে না, বাকিদের ঘুম কি ভাঙে? উজু ভাঙে। তার মানে ওনারা কি করেন নাই, ঘুমান নাই। কেমনে ছিলেন ওনারা? ওনারা এভাবে, কারণ ওনাদের পুরো নফসের কন্ট্রোল ওনাদের হাতে ছিল। বিষয়টা বুঝতেছেন? যখন আপনার নফসের কন্ট্রোল আপনার হাতে চলে আসবে তখন ঘুমটুম আপনার কাছে কোনো কিছু লাগবে না। ঘুম তো শরীরের হাজত, আমরা শরীরের গোলাম, এই জন্য আমাদের কি লাগে? ঘুম লাগে, আমাদের খাদ্য লাগে, অনেক কিছু আমাদের লাগে। কিন্তু যাদের গোলাম হয়ে গেছে কি শরীর, তাদের ঘুমও লাগে না, খাদ্য তাদের লাগে না। বিষয়টা বুঝতেছেন? এদের কোনো কিছুর প্রয়োজন নাই, কারণ এরা শরীরকে কি বানিয়ে ফেলেছে? গোলাম বানিয়ে ফেলেছে। শেখ মুহাদ্দিস ছোট থেকে এরকম ছিলেন। এগুলো আমাদের জন্য শিক্ষা। তো তিনি বলতেন যে আমি এই এলমের জন্য কত বেশি কষ্ট স্বীকার করেছি। উনি বলতেন আমি খাবার পর্যন্ত খেতাম না ভালো করে, আমি দুই মাইল হেঁটে হেঁটে প্রতিদিন আমার মাদ্রাসায় যেতাম। তো যখন দুপুরের সময় আসতো খাওয়ার সময় আমি আসতাম, আমার মা থেকে মাত্র দুই এক লোকমাকে আমি আবার দৌড়ে চলে যেতাম মাদ্রাসার মধ্যে। মাত্র দুই এক লোকমাকে আমার মা আমাকে পিছন থেকে ডাকতো খাবারের জন্য, আমি মাত্র দুই এক লোকমাকে চলে যেতাম আবার আমার, কারণ আমার ভিতরে কিসের তৃষ্ণা ছিল? এলমের তৃষ্ণা ছিল। এটা আমাকে বারবার তুলতেছে, আমি দুনিয়া বেখাবার করে দিয়ে কি করবো? তুমি এর জন্য বলতেছেন আমি এরকম কষ্ট স্বীকার করছি যে আমি দুই তিন লোক মারছি, কখনো কি বেশি খাবার আহারও করি নাই। কথাটা বুঝতেছেন? তো ওনার মা ওনাকে বারবার বলতেন যে তুমি ছোট ছেলে, এখানে বাইরে দেখো না সব ছেলেরা খেলাধুলা করে, তোমার পাড়া সবাই খেলাধুলা করে, তুমি আদৌ শুধু মাদ্রাসায় দুই মাইল দূরে হাঁটা চড়া নিয়ে তুমি খেলা করতে পারো না একটু ওদের সাথে, মায়ের মন তো একটু খেলাটা করো না, সারাদিন শুধু পাগল। এটা আমাদের এগুলো বলে না, বেশি বললে বল পাগল হয়ে যাবে তুমি। কথাটা বুঝতেন? দুনিয়া মানুষ একরকম চলতে, তুমি চলো আরেক রকম। বিষয়টা বুঝতেন? তো অনেক সময় দুনিয়ার মানুষ একরকম চলে, আরেকটা চলে আরেক রকম। এটা অনেক সময় পজিটিভ হয়, আবার অনেক সময় কি হয়, নেগেটিভ হয়।
নেগেটিভ
ওনারা আজম তো চলাচলও কি আজম, ওনাদের তরিকা ওনাদের তরিকা কারোর সাথে মিলে না। কথাটা বুঝতেছেন? তো উনি খেলা করতেন, তো ওনাকে সবাই বলতো যে বাকিরা সবাই খেলা করতেছে, তুমি কেন এগুলো নিয়ে দৌড়তেছো? তো উনি বলতেন আমি খেলা এগুলো কিরকম করে আমি তো বুঝি না এগুলা। উনি বলতেন আমি জিন্দিগি জানতাম না যে খেলাটা কিরকম খেলে।
মানে খেলা কিরকম খেলে এটা আমি বুঝতাম না। তো আমার মায়ের কাছে জিজ্ঞেস করতেছি যে আম্মু আমি খেলা খেলা কেন খেলবো? উনি নিজে বর্ণনা করতে এগুলো নিজের কিতাবের মধ্যে, আমি খেলা কেন খেলবো? তো উনি ওনার মা বলতেছেন তুমি খেলা খেললে তোমার মন একটু ফ্রেশ হবে, আমরা মনে একটু ফ্রেশ হওয়ার জন্য একটু সফরে ঘুরে আসি, বলো মন একটু ফ্রেশ হবে, মাথাটা একটু ফ্রেশ হয়ে যাবে। তো উনি বলতেছেন তো যদি খেলাটা হয় বিনোদনের জন্য, তো আমি তো পড়ালেখার মধ্যে বিনোদন পাই, তো আমার খেলার দরকার কি? কথাটা বুঝতেছেন? আমি তো কি পাই, যে খেলাটা করে বিনোদন পাবে, ব্রেন ফ্রেশ হবে, আমি যত পড়ি আমার ব্রেন ফ্রেশ হয়, তো আমার তো পড়ালেখা আমার জন্য খেলা। উনি এই জন্য বলতেছেন আমি কোনোদিন পাড়া ছেলেদের সাথে কোনোদিন কি করি নাই, খেলা খেলি নাই। কথাটা বুঝতেছেন? এরকম পরিশ্রম করে উনি এলম অর্জন করেছেন। এরপরে তারপর ওইটা কথাটা তো আপনাদের বলেছি যে ওনার বাবার সাথে উনি বলতেন যে আমি শুয়ে যেতাম, এরপর তিনি আবার উঠে দীর্ঘদিন ধরে উনি পড়ালেখা করতেন। তো যেহেতু আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ছোট থেকে এমন ছিলেন যে মারাত্মক রকমের পরিশ্রম করতেন, অনেক বেশি পড়ালেখার প্রতি মনোযোগী ছিলেন। এরপর তিনি এলমের উচ্চস্তর অন্বেষণের জন্য উনি অনেক জায়গায় সফর করেছেন, বিশেষ করে হেজাজ অঞ্চলে সফর করেছেন আরবের, এরপরে মক্কা এবং সর্বশেষ কি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে উনি কি করেছেন, সফর করেছেন। এখানে অনেকজন আলেম থেকে উনি হাদিসের সনদ নিয়েছেন, হাদিস শিক্ষা করেছেন। উনি চিন্তাও করেছিলেন আমি কোথা থেকে যাব, মদিনায় মুনাওয়ারায় থেকে যাব, কারণ এখানে এলমের যে স্বাদ হিন্দুস্তানের মধ্যে কি ছিল না, ওই স্বাদ ছিল না মদিনায় মুনাওয়ারার মধ্যে স্বাদ। তো উনি মদিনা মুনাওয়ারা থেকে এখন উনি চাচ্ছেন আমি মদিনায় মুনাওয়ারা থেকে যাব, আমি আর হিন্দুস্তানে আসবো না। এক রাতে ওই যে মসজিদে নববীতে উনি পাশে এক জায়গার মধ্যে শুয়েছিলেন, স্বপ্ন দেখতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ রসুল জিয়ারত হয়ে গেছে। আল্লাহ রসুল বলতেছেন আব্দুল হক তুমি হিন্দুস্তানে চলে যাও। তো বলতেছে স্বপ্নের মধ্যে বলতেন, বলো আমি যাবো না, আমি আপনার রোজা ছেড়ে এখান থেকে কি কোথাও বের হবো না। তো বলে কেন? বলে এখানে থাকলে প্রতিদিন আমি যখন বরাবরই আপনার জিয়ারত হই, আমি যদি হিন্দুস্তানে চলে যাই আমার জিয়ারত আপনার জিয়ারত আমার আর হবে না। সুবহানাল্লাহ। তখন রসুল পাক ওনাকে বলতেছেন যেগুলো কিতাবের মধ্যে আমি পেয়েছি, রসুল পাক বলতেছেন তুমি কি করলে যাবে? বলে আমি যাবো এক শর্তে, সেটা হচ্ছে কি আমি যেভাবে এখানে আপনাকে আপনার রোজা প্রতিদিন দেখি, হিন্দুস্তানের মধ্যে প্রতিদিন আপনার রোজা আমার সামনে আসতে হবে, এই কন্ডিশনে আমি যাব। তো রসুল পাক বলছেন ঠিক আছে, প্রতিদিন তোমার সামনে আমি রসুল পাকের রোজা তোমার সামনে কি হবে, হাজির হবে, তুমি এখানে পড়ালেখা করতে পারবে। তো এটার কথা শুনে উনি এক হাজার হিজরিতে, কত হিজরি? এক হাজার হিজরি, এক হাজার হিজরিতে উনি মানে এই ইয়া থেকে কোথায়, মদিনায় মুনাওয়ারা থেকে উনি কোথায় চলে এসেছেন? হিন্দুস্তানে। বেশিরভাগ ওনার একজন উস্তাদ ছিলেন আব্দুল ওয়াহাব ওনার নাম, যিনি ওনার হাদিসের উস্তাদ ছিলেন। ওনাকে বারবার পিড়াপিড়ি করতেন তুমি হিন্দুস্তানে চলে যাও, এখানে এলমে এলমে হাদিসের কি আছে, কি দরকার আছে, প্রচার দরকার আছে, এখানে এলমে হাদিসের চর্চাটা একদম ডুবে গিয়েছে, তুমি গিয়ে এখানে কি করো, এলমে হাদিসের চর্চাটা শুরু করো। ওনাকে বারবার যখন তাগাদা দিচ্ছেন উনি এক হাজার হিজরিতে কোথায় চলে এসেছেন? দিল্লিতে চলে এসেছেন। সেখান থেকে উনি শুরু করেছেন। তো উনি কিভাবে শুরু করেছেন? উনি নিজে একটা দরসগা খুলেছেন। ওনার দরসের সাথে কারো দরস মিলছিল না, কার দরসের সাথে? ওনার তাহাকিকানা এত উচ্চ লেভেলের ছিল, চারিদিক থেকে ওনার শুধু তাহাকিকটা অর্জন করার জন্য চারিদিক থেকে মানুষ ভিড় জমাতো, শুধুমাত্র কার দরস শোনার জন্য?
অথচ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আগেও গুজরাটের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কি ছিল কি ছিল হাদিসের দরস ছিল, কিন্তু আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ দরস ছিল অন্যরকম। এই জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরে ঘুরে কার কাছে আসতো? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কাছে। উনি একটা দরস গা খুলেছেন, এখানে এখানে দরস দেওয়া শুরু করেছেন, অনেকগুলা কিতাবের তসনিফাত করেছেন। কথাটা বুঝতেছেন? প্রায় ওনার তসনিফের সংখ্যা আশি নব্বইয়ের উপরে চলে গেছে। এত সংখ্যক উনি কি করেছেন? এক তো কিতাব পড়িয়েছেন, দ্বিতীয়ত তসনিফাত করেছেন। আল্লাহ কিভাবে ওনাদের সময়ের মধ্যে বরকত দিয়েছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আচ্ছা, তো এভাবে উনি ইলমে হাদিসের এখানে চর্চা শুরু করেছেন এবং উনি সর্বপ্রথম দিল্লিতে তথা উত্তর ভারতে, উত্তর ভারত এবং দিল্লিতে উনি সর্বপ্রথম কি করেছেন? হাদিসের চর্চা শুরু করেছেন। আমার কথাটা বুঝতেছেন? তো ওনাকে দিয়ে দিল্লিতে হাদিসের চর্চা শুরু হয়েছে, এই জন্য ওনাকে এখানে মুহাদ্দিস কি বলা হয়? দেহলভী বলা হয়। কথাটা বুঝতেছেন? ওনাকে কেউ এরকম প্রচার করেন নাই। আচ্ছা, এখন তার লিখিত কিছু কিতাব সম্পর্কে আমরা একটু জানবো। ওনার যেটা আমরা গতকালকে আপনাদেরকে সামান্য করে বলেছিলাম, উনি মেশকাত শরীফ একটা আরবি শরহ লিখেছেন। কি লিখেছেন? আরবি শরহ। এটার নাম হচ্ছে লুমাতুত তানকি ফি শারহি মিশকাতিল মাসাবি। কি রে? লুমাতুত তানকি ফি শারহি মিশকাতিল মাসাবি। দুই নম্বরে ছিল আশিয়াতুল লুমাত, আশাতুল লুমাত, আশাতুল লুমাত, যেটা ছিল কোন ভাষায়? ফার্সি ভাষায়। ঠিক আছে, এটা ছোট সরা, অত দুই তিন ঘন্টার মধ্যে ছেপেছে। আর যেটা আশাতুল লুমাত প্রায় বারো ঘন্টা, এগারো ঘন্টা বারো ঘন্টা এইভাবে ছেপেছে মিশকাতুল মাসাবি সরা। এরপর জামিউল বারাকাত মুনতাহাব ফি শারহিল মিশকাত, এরকম একটা কিতাব লিখেছেন, মানে মিশকাত থেকে কিছু নির্বাচিত হাদিস নিয়ে উনি একটা কিতাব লিখেছেন। এরপর আসমাউর রিজাল নিয়ে কিতাব লিখেছেন। তারপর শরহ সিফরুস সাআদা, এটা উসুল উসুল ফিকহের কিতাব, এটা নিয়ে উনি কিতাব লিখেছেন। মাদারিজুন নবুওয়াত, এটা আমাদের এখানে প্রসিদ্ধ, মাদারিজুন নবুওয়াত উনি নিজে লিখেছেন। আখবারুল আখিয়ার, একটু আগে যেটা রেফারেন্স দিচ্ছিলাম, যেখান থেকে আমি এগুলো নকল করেছি জীবনী নিয়ে, এখানে ভারতের উপমহাদেশের যত বড় বড় আলেম আছে সবার জীবনী এখানে লেখা আছে আখবারুল আখিয়ারের মধ্যে। এরপর তারপর মা সাবাতে বিসুন্নাহ, এগুলো তো এখানে প্রসিদ্ধ, মা সাবাতে বিসুন্নাহ, এগুলো আমলের জন্য এগুলো প্রসিদ্ধ, এই এই এগুলো আমাদের এখানে পাওয়া যায়। তারপর জজবুল কুলুব ফি দাইয়ারিল মাহবুব, এগুলো আরো অনেকগুলো কিতাব লিখেছেন। নাহু শরীফের উপর কিতাব লিখেছেন। তবে উনি নাহু শরীফের উপর বিশেষ করে মোল্লা জামির উপর সরা করেছেন, উনি হাসিয়া করেছেন এবং কাফিয়া সরা করেছেন পনেরো বছর বয়সে, কিন্তু এগুলো একটাও কি হয় নাই, ছাপানো হয় নাই। এমনি এগুলো লিখে রয়েছেন, এগুলো আর ছাপানো হয় নাই। কথাটা বুঝতেছেন? এখন এগুলো পাওয়া যায় না সরাগুলা, কিন্তু উনি যে লিখেছেন ওনার জীবনের মধ্যে উনি কি এগুলো লিপিবদ্ধ করে গেছেন, মানে আমি এগুলো কিতাব লিখেছি এবং ঐতিহাসিকগণও এই কিতাবগুলো কি দিয়েছেন, হাওয়ালা দিয়েছেন। কথাটা বুঝতেছেন? আচ্ছা, এখন একটা প্রশ্নের উত্তর দিই। সেই প্রশ্নটা হচ্ছে, একটা কথা সব দিকে রেওয়াজ হয়, সেটা হচ্ছে কি, ভারতীয় উপমহাদেশের মধ্যে অর্থাৎ পুরো ভারতের মধ্যে সর্বপ্রথম হাদিস আনছে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। কথাটা সত্য কিনা? আমরা তো এই কথাটা বলেছি, দিল্লির মধ্যে সর্বপ্রথম হাদিস আনছে কি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। কথা আসে শুধু দিল্লিকে নিয়ে নয়, পুরো ভারতকে নিয়ে। পুরো ভারতের মধ্যে সর্বপ্রথম হাদিস এনেছেন কে? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। এই কথাটা সঠিক কিনা বলতেছে, দেখেন ঐতিহাসিকগণ বলতেছেন এই কথাটা সঠিক নয়।
কারণ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জন্ম হচ্ছে কত কত হিজরিতে বললাম?
নয়শো আটান্ন।
নবুয়তের দশম শতাব্দীতে।
জি।
নবুয়তের মানে নয়শো আটান্ন উনি জন্মগ্রহণ করেছেন আর কি, মানে দশম শতাব্দীতে উনি ছিলেন। হ্যাঁ ঠিক আছে, হিজরি দশম শতাব্দীতে উনি জন্মগ্রহণ করেছেন। এখন দেখেন একটা বিষয়, যখন মুহাম্মদ বিন কাসিম ভারত আক্রমণ করছে, আপনারা এগুলো পড়ছেন, মুহাম্মদ বিন কাসিম যখন কি আক্রমণ করছিল, এগুলো তো তাবির যুগে, কার যুগে?
জি। তাবের।
তাবির যুগে। যখন ভারত আক্রমণ করছিলেন, ওই টাইমের মধ্যে অনেকজন তাবি কোথায় আসছে? ভারতবর্ষের মধ্যে আসছে। ও দেবল সমুদ্র বন্দর সিন্ধু দিয়ে, বিশেষ করে সিন্ধু দিয়ে প্রচুর আরব তাবিগণ কোথায় আসছিলেন? ভারতে আসছিলেন। ওনারা এখানে দরস চালু করেছিলেন। আরো সেখানে শুধু তারা নয়, অনেক আওলাদ রসুলও ওই টাইমের মধ্যে আসছিলেন ভারতের মধ্যে এসে ওনারা হাদিসের দরস শুরু করেছিলেন। কথাটা বুঝতেছেন? এখান থেকে ওনাদের থেকে দরস নিয়েছেন এরকম বড় বড় আলেম, যারা ওনাদের থেকে দরস নিয়ে সেখানে আবার কি চালু করেছেন? হাদিসের দরস চালু করেছেন। এরকম কয়েকজনের নাম হচ্ছে ইসরাইল বিন মুসা আল বিসরি আল বসরি, মনসুর বিন হাতেম আন নাহবি, ইব্রাহিম বিন মাহমুদ আদ-দাইলবি না আদ-দাইবলি, আহমদ বিন আব্দুল্লাহ আদ-দাইবলি, আহমদ বিন মোহাম্মদ আবুল আব্বাস। ওনারা এই তাবিদের থেকে শিখে এখানে কি করেছেন? এলম হাদিস প্রচার প্রসার করেছেন। তাহলে কি শাইখ মুহাদ্দিসদের কি প্রথম আনছেন? প্রথম আনছেন কারা? তাবিরা। তাবিদের পর ওনাদের থেকে যে আলেমগুলো শিখেছেন, ভারতীয় উপমহাদেশে যেগুলো ইতিহাস আছে, ইতিহাস সবগুলোর মধ্যে ওনাদের কথা বলা আছে, ওনারা যেখানে কি করেছেন? হাদিসের খেদমত করেছেন। কথাটা বুঝতেছেন? এরপর ওই সিন্ধু এলাকার সাথে যখন মুসলমানদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, সিন্ধু এলাকা থেকে যখন মুসলমানদের সম্পর্ক হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ও যখন আহ ও ঘুরি শাসন চলছিল, সুলতান মোহাম্মদ ঘুরি, ঘুরি শাসন যখন চলছিল, তখন ভারত আরবদের সাথে আহ মানে হিন্দুস্তানের কি সম্পর্ক হয়ে গেছিল?
খারাপ হয়ে গেছে।
বিরূপ সম্পর্ক হয়ে গেছিল। তখন আর তাবি আসা বন্ধ হয়ে গেছে। তো তাবি আসা যখন বন্ধ হয়ে গেছে, এখানে বিভিন্ন রকম ওই হিন্দু জাত বিভিন্ন জায়গা থেকে আসার কারণে ওখানে গণিত বিদ্যা, তারপর জ্যোতির্বিজ্ঞান, এগুলো সব দিকে শুধু ছড়িয়ে গেছে, এলমে হাদিস চর্চা কমে গেছে। এমন একটা অবস্থা হয়ে গেছে, কেউ যদি শুধু মেশকাতুল মাসাবি পড়তে জানতো, তাকে যুগের শাইখুল হাদিস রাখতো। মানে এলমে হাদিস এত সংখ্যক চলে গেছে। এলমে হাদিস বলতে কিছু ছিল না, যারা শুধু অন্তপক্ষে কি পড়তে পারতো? মেশকাতুল মাসাবি পড়তে পারতো, তাদেরকে কি রাখতো? যুগের শাইখুল হাদিস রাখতো। কথাটা বুঝতেছেন? ওই টাইমের মধ্যে আল্লাহ কিছু আলেমদের মধ্যে এই এলম অর্জনের, এই এলমটা প্রচার করার আল্লাহ কিছু আলেমদের থেকে খেদমত নিয়েছেন। এখান থেকে বিশেষ করে অন্যতম হচ্ছে শেখ আব্দুল মুতি ইবনে ইবনে হাসান আল মক্কি রহমতুল্লাহ আলাইহি। ইনি ইন্তেকাল করেছেন নয়শো উননব্বই হিজরি, নয়শো। উনি কিন্তু এখানে এলম হাদিসের খেদমত করেছেন। তারপর আরেকজন হচ্ছে শিহাব শিহাবুদ্দিন শিহাব আহমদ বিন বদরুদ্দিন আল মিসরি, উনি ইন্তেকাল করেছেন নয়শো বিরানব্বই। তারপর শেখ মোহাম্মদ বিন আহমদ আল হাম্বলি, অথচ দেখেন এনাদের ইন্তেকাল হচ্ছে নয়শো উননব্বই। ইনার শেখ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে আসেন এক হাজার হিজরি। ওনারা কিন্তু এর আগে এখান আল্লামা মোহাম্মদ বিন তাহের পাটনি, আল্লামা মোহাম্মদ বিন তাহের পাটনি, উনি মাজমাউল বিহার হাদিসের কিতাব লিখেছেন ওই টাইমের মধ্যে। কথাটা বুঝতেছেন? এনারা হচ্ছেন কার আগে? শেখে মুহাক্কিক দেহলভির আগে। আমাদের দেখবেন হুজুররা যখন কিতাব দরস দিবেন আপনাদের মিশকাতুল মাসাবির দরস, তারপর বুখারীর দরস, তখন এই তাহের পাট তাহের পাটনি কি দেয় মেসাল, মানে ওনাদের ওই উদাহরণগুলো মাজমাউল বিহার থেকে পেশ করেন। কথাটা বুঝতেন? তার মানে ওনারা ওই টাইমের মধ্যে হাদিস লিখেছেনও, আবার কি করেছেন? হাদিস দরসও দিয়েছেন, কিতাবও কি করেছেন? লিখেছেন। কথাটা বুঝতেছেন? এরপরে এই ভারতীয় উপমহাদেশ থেকে অনেকজন আবার সিন্ধু থেকে কোথায় মদিনায় মুনাওয়ারাতের মধ্যে পড়ালেখা করার জন্য গিয়েছেন। সেখান থেকে অন্যতম শেখ আব্দুল্লাহ ইবনে সাদু সাদুল্লাহ আসান আসিন্দি, সিন্ধি মানে সিন্ধু থেকে আর কি, কথাটা বুঝতেছেন? আরেকজন হচ্ছে শেখ রহমতুল্লাহ ইবনে আব্দুল্লাহ সিন্দি। ওনারা সর্বপ্রথম মানে শেখ মুহাক্কিক দেহলভির আগে কোথায় চলে গেছেন? মক্কায়, মানে হারামাইন শরীফের মধ্যে চলে গেছেন ওনারা ইলমে হাদিস নেওয়ার জন্য। এর পরবর্তী সময়ে কি কি এসেছেন? শেখ মুহাক্কিক দেহলভী এসেছেন। এসে উনি সর্বপ্রথম দিল্লিতে ইলমে হাদিসের কি করেছেন? প্রচার প্রসার করেছেন। তার মানে যে কথাটা বলা হয় পুরো ভারত উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম হাদিস আনছে কে? এই কথাটা কি সম্পূর্ণরূপে ভুল। যতগুলা ভারতীয় উপমহাদেশ সাকাফাতের কিতাব আছে প্রত্যেকটা কিতাবের মধ্যে একটা নজির আছে। ওনারা এটা উল্লেখ করেছেন যে আমাদের এখানে একটা কথা মশহুর হয়ে গেছে যে ভারতীয় উপমহাদেশের মধ্যে হাদিস আনছে কি, এই কথাটা কি রে ভুল। তো এখন কথা হচ্ছে এরকম একটা ভুল কথা রেওয়াজ কেমনে হয়? কারণ ওই যে মাঝখান করে হাদিসের চর্চা বসে গেছিল, শেখে মুহাক্কিক দেহলভী আসার পরে নতুনত্ব যখন আনছেন বাকি সবাই আগেগুলো ভুলে গেছে। বিষয়টা বুঝেন নাই? বাকি সবাই আগের খেদমতগুলো কি হয়ে গেছে? ভুলে গেছে। ভুলে গিয়ে বলতেছেন উনি সর্বপ্রথম কি আনছেন? ভারতীয় উপমহাদেশের মধ্যে খেদমত আনছেন। কথাটা বুঝতেছেন? এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, উনি ইন্তেকাল করেছেন কত সালে, কত হিজরিতে? উনি ইন্তেকাল করেছেন এক হাজার বায়ান্ন হিজরিতে। এক হাজার বায়ান্ন হিজরিতে কি করেছেন? ইন্তেকাল করেছেন। হ্যাঁ, উনি অনেক, এখন উনি প্রশ্ন হচ্ছে উনি মুজাদ্দিদ ছিলেন কিনা? না, ওনাকে মুজাদ্দিদ বলে তো কেউ ঘোষণা করে নাই। তবে হ্যাঁ, ওনাকে মুজাদ্দিদ বলে রাওয়ায়াত আছে। কে? শেখে মুহাক্কিক দেহলভী সম্পর্কে। কারণ ওই শেখে মুহাক্কিক দেহলভী যখন দিল্লিতে আসছিল তখন সম্রাট আকবরের দিনে ইলাহি চলতেছে। কি চলতেছে? দিন ইলাহিকে রদ করেছেন কে? শেখ আব্দুল মুহাম্মদ মুহাদ্দিস দেহলভী না, কে করেছেন? মুজাদ্দিদ এই আলফে সানি, তার নাম কি ছিল? শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। উনি এর কে কারটাকে এই এটা কি বলে এটাকে সম্রাট আকবরের যেটা দিন ইলাহি আছে সেটা কি করেছে? রদ করেছেন। ওনার সঙ্গ দিয়েছিলেন কে? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। বিষয়টা বুঝতেছেন? তো এই কারণে ওনাকে এই সমস্ত উন্নয়নমূলক কাজের কারণে ওনাকে কি বলা হয়? মুজাদ্দিদ বলা হয়, যেহেতু উনি হাদিসের কি করেছেন? পুনর্জীবন দান করেছেন। বিষয়টা বুঝতেছেন? কিন্তু এম এ মুজাদ্দিদ সিলসিলার মধ্যে যেটা আমাদের মশহুর সিলসিলা, এর মধ্যে কে নাই? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী না, ওনার স্থানে কি আছে? মুজাদ্দিদ আলফে সানি, অর্থাৎ শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি উনি আছেন। এতটুকু থাকবে।